আমাদের একটা বড় একটা নিচে আনার গাছ ছিল, ওইটা থেকে আমি কলম করেছি। প্রায় 10-15 দিন হবে আমি এরকম রেখে দিয়েছিলাম গাছে কলম করে, মাটি আর গোবর সার দিয়ে একটু ইয়া করে রেখেছি। তারপর হচ্ছে মাঝের মধ্যে বৃষ্টিও পড়লো, আমার থেকে আর পানি টানি দিতে হয় নাই। মাঝের মধ্যে বৃষ্টিও পড়লো, বৃষ্টি পড়াতে শিকড় বের হয়েছে। এখন আমি আপনাদের খুলে দেখাচ্ছি, শিকড় বের হয়েছে। আমি আস্তে আস্তে খুলে নিচ্ছি, কারণ আমি পলিথিন দিয়ে বেঁধে রেখেছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর শিকড় বের হয়েছে। পুরোটাতে বের হয়নি, আস্তে আস্তে বের হচ্ছে আর কি। আমি তারপর এটা আমি ছাদে একটা জি ব্যাগের মধ্যে আমি মাটি রেডি করে রেখেছিলাম আগে, এটাতে রোপণ করব। দেখুন মাশাআল্লাহ শিকড় বের হয়েছে। এটা হচ্ছে আমার প্রথম কলফ করানো গাছ, এই প্রথম আমি করেছি। আমি এগুলো পারতাম না, এই তো ইউটিউব থেকে, মোবাইল দেখে দেখে, মোবাইলে ভিডিও দেখে এগুলো মানে কীভাবে কলপ করে গাছ শিখেছি। আর আমি যেদিকে কেটেছি, গাছ থেকে কেটে নিয়েছি, ওইখানে সাফ ফাঙ্গিসাইডটা লাগিয়ে দিতে হবে, যেন ফাঙ্গাস আক্রমণ না করে গাছকে। না হলে আমি এরকম রোপণ করে দিলে নিচ দিয়ে ফাঙ্গাস আক্রমণ করবে। এটা আমি একটা কাপের মধ্যে এগুলো গুলে নিয়েছি, গুলে নিচ দিয়ে যতটুকু কেটেছি ওইখানের মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি। গাছটা আমি লাগিয়ে ফেলছি একটা জিও ব্যাগে। মাটিগুলো আমার আগে রেডি করা ছিল, আমি লাগিয়ে ফেলছি। এখন পানি দিয়ে রেখে দেবো ছায়াযুক্ত স্থানে। দেখি পরবর্তীতে কী হয়, আপনাদের আমি আপডেট দিব। এই প্রথম আমার কলপ করা গাছ রোপণ করলাম, এই ফার্স্ট দেখে আমি সাকসেস হয় নাকি। দোয়া করেন আপনারা আমার গাছটার জন্য একদম সুস্থ সবলভাবে হয়। এটা আমাদের একটা নিচে বড় গাছ ছিল, এটা থেকে আমি কলপ করেছি।